Megastar Shakib Khan America তাণ্ডব, ইয়েস আমেরিকা তাণ্ডব কিন্তু শেষ হয়নি এখনও, আমেরিকা তাণ্ডব কিন্তু ভয়ঙ্করভাবে চলছে। এবং এটার দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তাই তাহসিম ও আমাকে পাঠিয়েছে বলেই দেখাতে পারছি, তোমাদেরকে পাশে দেখাচ্ছি, জাস্ট তোমাদের সামনেই দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো কী লেভেলের হচ্ছে। আমি কমিয়ে দিচ্ছি সাউন্ডটাকে, জাস্ট দেখো পাবলিক কী পরিমাণে দেখতে এসছে এবং হাউসফুল শো আমেরিকাতে কিভাবে, এবং শিক্ষিত দর্শক তারা আমেরিকাতে দেখছে কিভাবে, হাউসফুল ভরে ভরে রয়েছে। এবং এটা কিন্তু আমেরিকা থেকেই এই ছবি, এই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে মানুষ দেখছে। জাস্ট আমি সাউন্ডটাকে কমাই, নাহলে কপিরাইট আসবে। যাই হোক, এই পরিমাণে মানুষ কিন্তু বরবাদ দেখছে আমেরিকাতে। কি আনন্দের বিষয় দেখো, কি ভালো লাগার বিষয় দেখো, সেখানে এত মানুষ ভরে ভরে বরবাদ দেখছে। এবং এটা তো একটা দারুণ বিষয়, ওটা আমেরিকা ভাই, ওটা অন্য কোনো জায়গা না, ওটা আমেরিকা, বুঝতে হবে আমাদেরকে। তো আমেরিকাতে মানুষ ভরে ভরে ছবিটা দেখছে এক্সক্লুসিভ প্রিমিয়ার শোয়ের ইয়ে। এবং এ দেখো এখানে আবারও,
দর্শক, এই মুহূর্তে আমার সামনে কে আছে বলুন? আপনাদের সবার খুব পছন্দের একজন মানুষ, ইভানা, পারসা ইভানা। সো সে আজকে বাংলা সিনেমা এখানে দেখতে এসেছে। আমি একটু জানতে চাই যে এটা ফার্স্ট টাইম কিনা।
হ্যাঁ, this is my first time in New York and দেশের বাইরে প্রথম বাংলা সিনেমা দেখছে। So I am really excited to see him on screen. দেখি।
একদম, এটা আমরা সবাই আসলে ভীষণ এক্সাইটেড। দেখা যাক আসার পর পারসা ইভানা যেটা নিয়ে এসছে মাথায় যে এরকম বরবাদ হবে, সেটা কতটুকু হতে পেরেছে এটা জানা যাবে। আমার কেমন লাগলো আরিয়ান মির্জাকে?
সুপার, মানে মানে আমার দেখা বাংলাদেশের best commercial film ever Borbaad.
Best commercial, সবচেয়ে মানে থাকে না ইন্টারেস্টিং একটা পার্ট বা কোন জোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
Shakib Khan তো অল থ্রু খুবই ভালো অভিনয় করেছে অ্যান্ড প্রত্যেকটা লুকে তাকে খুবই দুর্দান্ত লেগেছে। অ্যান্ড যিশু সেনগুপ্ত।
আর বেশি দেখালে আমি মুশকিল, আমি কমেডি মানে কপিরাইট খেতে পারি। তো যেটাই তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে এটা বিদেশের মাটি থেকে বেস্ট কমার্শিয়াল সিনেমা, এই রিভিউটা কিন্তু বিদেশের মাটি থেকে পেয়ে গেল মেগাস্টার শাকিব খান। আমেরিকার মাটির থেকে বেস্ট কমার্শিয়াল সিনেমা, এই কথাটা জানতে পারো বা বলতে পারো। তুমি দেখো আমেরিকা, ওটা হলিউড, হলিউডের ছবি সেই সমস্ত মানুষজনেরা দেখেন, তো সেই তাদের তো সেই ভিশনটা রয়েছে বা তাদের তো সেই এক্সপোজারটা রয়েছে। আমরা বলি না যে বাংলাদেশে তো এক্সপোজার নেই, বাংলাদেশে যে কারণে কপি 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 জিনিসপত্রও চালিয়ে দেওয়া যায়, তো কিন্তু বিদেশে তো আছে, বিদেশে তো প্রচুর মানুষের এক্সপোজার আছে। যারা বিদেশে প্রবাসী বাঙালি বাংলা বাঙালি হিসেবে রয়েছেন তারা প্রত্যেকে বিদেশের ছবি ইত্যাদি দেখেন। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে সেটা একটা হিউজ হিউজ পাওনা মেগাস্টার শাকিব খানের জন্যে, যে তিনি কিন্তু বিদেশের মাটি থেকে ওটা বলছেন, মানে পাচ্ছেন এই রিভিউটা যে বেস্ট কমার্শিয়াল সিনেমা হয়েছে এটা। এর থেকে আনন্দের, এর থেকে গর্বের আর কী বা হতে পারে। এবং আর কিছু শোজ আমরা দেখতে পাচ্ছি।
আর কাঙ্ক্ষিত সিনেমা বরবাদকে নিয়ে, ইয়েস।
আরিয়ান মির্জার সিনেমা হাজার জন্য মানে।
আচ্ছা আমরা আরেকটু দেখি কি লেভেল, এ দেখো কি পরিমাণে লোক ঢুকছে কাতারে কাতারে, সেটা তোমরাই দেখো বন্ধু। কমাই সাউন্ডটাকে, কি পরিমাণে লোক ঢুকছে তোমরাই দেখো। আমার খুব ভুল হয়েছে, আমি সিনেমাটিক মোডে শ্যুট করছি, যাই হোক তোমরা নিজেরাই দেখো যে কি পরিমাণে লোক ঢুকছে জাস্ট। মানে এটা আমেরিকার মাটিতে এই দৃশ্য ঘটছে। সিরিয়াসলি হিউজ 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 পাওনা এটা একটা মেগাস্টার শাকিব খানের জন্যে এবং বাংলা ছবির জন্যে, যে বাংলা ছবি বিশ্ব কাঁপাতে পারে, শাকিব খান পারলেন বিশ্ব কাঁপাতে। এবং এটা আজকে পারছেন এমনটা নয়, উনি প্রিয়তমার সময় থেকেই এটা করছেন যে বিদেশে ওনার ছবির একটা আলাদা চল, আলাদা উন্মাদনা, আলাদা ক্রেজ তৈরি হয় ওনার ছবি নিয়ে, এবং এক্ষেত্রেও কিন্তু কিছু মানে দিক মানে অন্যথা ঘটছে না। এবং এছাড়াও আমার কাছে আরেকটা চিত্র রয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে সেই চিত্র, এই যে ছবি ছড়িয়ে পড়েছে, বরবাদ ছড়িয়ে পড়েছে সর্বত্র, এই বক্তব্যে কিন্তু এই চিত্র রয়েছে। বুঝতেই পারছো যে বরবাদ দেখে ওখানকার মানুষের ভালো লেগেছে, সেটাই তারা শেয়ার করছে। এমন নয় যে বরবাদের কোনো নেগেটিভ রিভিউ বিদেশ থেকে আসছে। তার মানে কি বিদেশের মাটিতেও বরবাদ দাপিয়ে চলছে এবং বিদেশের মাটিতে যারা প্রবাসী বাঙালি রয়েছে, বারবার এই কথাটা বলছি, তাদের একটা আলাদা এক্সপোজার রয়েছে সব ধরনের মানে সিনেমা দেখার, মানে হলিউড দেখার এক্সপোজার রয়েছে, বলিউডের দেখার এক্সপোজার রয়েছে, বড় বড় সব হাই হাই মানে এগারোশো বারোশো কোটি টাকা, পনেরোশো কোটি টাকা, দু হাজার কোটি টাকার ছবি, এরকম সব বড় বড় ছবি দেখার এক্সপোজার রয়েছে। সেখানে পনেরো ষোলো কোটি টাকার একটা বাংলা ছবি তাদের দেখে ভালো লাগছে, মানে বরবাদ সত্যিই সিনেমা হিসাবে কতটা ভালো হয়েছে। দেখো একটা কথা তো মানতেই হবে, গোটা পৃথিবীর মানুষ যে ছবিকে ভালো বলে সেই ছবির ভিতরে তো কিছু আছে। আমি তুফানের সময় এই কথাটা বলেছিলাম, অনেকেই অনেক রকম দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু গোটা পৃথিবীতে মানুষ একটা সিনেমাকে হল ভরিয়ে দেখছেন এবং সেটা দেখে এসে ভালো বলছেন, তার মানে সেই সিনেমার ভিতরে এমন কোনো স্পার্ক আছে যেটা মানুষকে মাতিয়ে দিচ্ছে। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।